জ্ঞানদাস ঠাকুর বললেন, নবদ্বীপের মাটিতে দেখো কত সুন্দর সোনার হাট বসেছে। এই হরিনামের হাটটাকে বললেন। তাহলে মহাপ্রভু কি সোনা কেনা বেচা করেছিলেন বলুন দেখি? না এইখানে আমরা সোনা কেনা বেচা করব? তাহলে এই কথাটা লিখলেন কেন প্রভু জ্ঞানদাস? আমরা যখন কোনো জিনিসকে উত্তম বলে সেটাকে প্রমাণ করবার চেষ্টা করি ভালো, তখন আমরা সেটাকে সোনার সঙ্গে তুলনা করি। সোনা সবার কাছেই গ্রহণযোগ্য। দেখেন, একটা বাচ্চা ছেলে যদি খুব ভালো হয়, পড়াশোনায় ভালো হয়, বাধ্য হয়, খেলাধুলায় ভালো হয়, সবার যদি কথা শোনে, তখন কি বলে? সোনার টুকরো ছেলে গো। তার মানে ছেলেটি কত ভালো সেটা বোঝানোর জন্য সোনাটাকে ব্যবহার করা হচ্ছে। জ্ঞানদাস ঠাকুর বললেন, এই হরিবাসর হলো সর্বোত্তম সোনার হাট বসালেন স্বয়ং মহাপ্রভু ওই নদিয়ার নবদ্বীপের মাটিতে। হাটক হাট পড়ল নদিয়া পড়ে, গৌরচন্দ্র তার অধিকারী, মালিকটা হলেন গৌরহরি। যেহেতু তিনি সৃষ্টি করলেন, এই তিনি সংকীর্তনের পিতা হয়ে অধিকারী। তাহলে হাট যখন বলেছেন, প্রাকৃত জগতের হাট বা বাজারের সঙ্গে তো কিছুটা মিল থাকবে, থাকবে তো। প্রাকৃত জগতের হাটেও কেনা বেচা হয়, আমাদের হরিনামের হাটেও হবে বা হয়েছে। এই যত হরিনামের হাট দেখেন, যত হরিসভা হয়, সব হরিবাসরেই কেনা বেচা হয়। কি কেনা হয়, কি বেচা হয়? আহা, বলে কি কেনা আর কি বেচা হয় জানো? আগে বিক্রির কথাটা শুনে নি, তারপরে কেনার কথাটা শুনব। এই হরিনামের হাটে আমরা কি বিক্রি করতে আসি জানেন? সকল সময় তার সুযোগ হয় না, কিন্তু যেখানেই হরিসভা হরিনামের হাট বসে, যে ভক্তগণ এই হরিবাসরে আসে, বিক্রির সুযোগটা তাদের কাছে কি কি থাকে? আমাদের যত অহংকার, পাপ, তাপ, জ্বালা, যন্ত্রণা, যত ক্রোধ, যত দুঃখ, সংকট, বিপদ, আপদ, সব কিছু বিক্রি করে দিয়ে চলে যান নিশ্চিন্তে। কতগুলো বললাম? অহংকার, পাপ, তাপ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, ভোগ, সংকট, বিপদ, আপদ সব বিক্রি করে দিয়ে যান। কিনবে কে? আমি যদি আমার পাপটা এখানে বিক্রি করি, কে কিনবে? আমরা নিজেদের নিজেদের পাপই আমরা বহন করতে পারি না, আবার অন্যের পাপ কিনতে যাব? চিন্তা করবেন না। এই সকল পাপ কেনবার জন্য বসে আছেন এই হরিনামের হাটের যিনি মালিক, আমার শ্রী গৌর হরি। ওই জন্য নবদ্বীপে যদি ধামেশ্বরকে দেখেন, আমার বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত সাক্ষাৎ ধামেশ্বর, সাক্ষাৎ।
ওই ধামেশ্বরের হাত দুটো দেখবেন এরকম, বিষ্ণুপ্রিয়া দেবী নিজে তৈরি করিয়েছিলেন তো, এইভাবে তৈরি করো আমার প্রভু, চোখ দুটো এরকম, হাতটা এরকম, ললাটটা এতখানি প্রশস্ত, একদম বিষ্ণুপ্রিয়া দেবী যেরকম বলেছিলেন কারিগর সেরকম তৈরি করেছিলেন। আরও একটা কথা জেনে রাখুন, ওই ধামেশ্বরের গৌর সুন্দরের ভিতরে কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবীও ঢুকে আছেন। প্রমাণ, যখন নবদ্বীপের ধামেশ্বরকে দেখতে যাবেন, নবদ্বীপের যে গৌর সুন্দর, একটু নাকের দিকে খেয়াল করবেন, দেখবেন মহাপ্রভুর নাকে নথ। ওই নথটা কার জানেন? ওটা বিষ্ণুপ্রিয়া দেবীর। বিষ্ণুপ্রিয়া দেবী যখন শেষ একদম অন্তর্ধান হয়েছিলেন, তিনি ওই গৌর সুন্দরের দেহের মধ্যে তিনি প্রবেশ করেছিলেন, লীন হয়ে গেছিলেন। পুরো দেহটা প্রবেশ করলেও এই নাকের নথটা প্রবেশ করেনি, ওটা নাকের মধ্যেই আটকে ছিল। হাত দুটো দেখবেন এরকম, কিসের জন্য? যেন প্রভু বলতে চাইছেন, বেশিরভাগ জায়গার গৌরী দেখবেন হাত তোলা, এটা আমরা জানি, কিন্তু ধামেশ্বরের একটু তিনি যেন বলতে চায় যে তোদের সকল দুঃখ, পাপ, ক্লেশ, সংকট, বিপদ, আপদ সব কিছু আমাকে দিয়ে দে, আর তার বিনিময়ে শুধু একবার তোরা প্রেমানন্দে দুটো বাহুর তুলে বল হরি বল, হরি বল আর হরি বল। সব নেবার জন্য তিনি বসে আছেন, এই জন্যই হাত দুটো এরকম। তাহলে বিক্রি করব অহংকার, পাপ, তাপ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, ভোগ, সংকট, বিপদ, আপদ, আর কিনবো কি? বলে কি কিনবো জানো? এই হরিনামের হাট থেকে প্রাণ ভরে কিনে নিয়ে যান। কি গো? বলে কি জানো? ভক্তি রতনমণি। খুব মন দিয়ে পদটা শুনবেন, কি এত সুন্দর পদ লিখেছেন, আর শেষের ভণিতাটা এত সুন্দর। শতকোটি প্রণাম জ্ঞানদাস ঠাকুরের শ্রীচরণে, শতকোটি প্রণাম ওই কান্দার সকল বৈষ্ণবদের, যে অঞ্চলে এতজন বৈষ্ণব পদকর্তা জন্ম নিয়েছেন, ধন্য। ভক্তি রতন মণি কাঞ্চন আরতি, প্রেম পরশ রসহারে, প্রেম পরশ রসহারে। ভক্তি বলে এই হরিনামের হাট থেকে একটাই ক্রয় করবার বস্তু, একটা জিনিসই শুধু কিনতে পারেন, সেটা হলো ভক্তি।
যে হরিনামে ভক্তি নাই সেটা হরির নামই নয়। যে হরিনাম শুনে ভক্তি মনে উদ্রেক হয় না, হরিনামই নয়। বাবা বলতেন এই কথা, তুই কি করলি সেটা বড় কথা নয়, সেই কীর্তনিয়ারই জন্ম সার্থক যার গান শুনে, যার কীর্তন শুনে একজনও যদি ভক্ত তৈরি হয়, একজন সারা জীবন কীর্তন গিয়ে যদি সে একজন ভক্ত তৈরি করতে পারে, তার কীর্তন জীবন সার্থক, জন্ম সার্থক। এই হরিনামের বাসরে, এই হরিনামের হাটে ভক্তি ছাড়া আর কিচ্ছু নাই। এটাই ক্রয় করবার। ওই জন্যই ধুলো বারবার মাথায় নিতে হয়।